Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ভাইয়ারা অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। আর আপনাদের আরও দোয়ায় আমি আমার দুই বাচ্চাকে নিয়ে অনেক সুস্থ এবং নিরাপদে নিজের বাসায় এসে পৌঁছেছি। তো যারা আমার সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো খুব ভোরবেলায় এসেছি, দুই বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার হাজব্যান্ড আর আমি বাসার কাজগুলো আস্তে আস্তে করে ফেলবো। যেহেতু অনেক দিন বাসায় ছিলাম না, বাসার অবস্থা একেবারে নাজেহাল, মানে যেটাতে হাত দেয় শুধু বালি আর বালি। যেহেতু আমার বাসার উপরে অনেক পরিমাণ বালি আছে, দোতলা তিনতলার কাজ চলে, তো সবগুলো জানালা কিন্তু আটকানো ছিল, তারপরে কোন জায়গা ফাঁকা দিয়ে বালি ঢুকেছে জানি না। তো আমি সকালবেলায় রান্না করব, আজকে আর নাস্তা করব না। তো আমি অফ ক্যামেরা ভাত আর ডাল রান্না করে নিয়েছি। আর আমরা লঞ্চের ভিতরে যে ড্রেসগুলো পরেছি সেগুলো অফ ক্যামেরায় আমি এক বালতি মানে ভিজিয়ে রেখেছি, তা আমার হাজব্যান্ড গোসল করার সময় ধুইয়ে দেবে। তা আমি এদিক দিয়ে সবজি করে নেব, তো ডিটেলস আর বললাম না। এখানে সিম, আলু, টমেটো দিয়ে সবজিটা করব। আর যেই ঢাকা থেকে RFL best by থেকে যে বাস্কেটগুলো নিয়েছি ওগুলো কিচেন একটু অর্গানাইজ করব, আর ড্রেসিং টেবিল সেজন্য একটু ধুইয়ে রাখবো। তো যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই চ্যানেলের এই লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো যদি সবসময় দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় করে দেখে নিতে পারবেন। তো বুদ্ধি করে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের উপরে কাজে তেমন একটা প্রেশার পড়ে না। তা আমি কিন্তু অনেক দিনে মানে গ্রামের বাইরে ছিলাম 12 দিন পর্যন্ত। তো এই 12 দিনে অনেক কাজ জমা হয়ে আছে, প্লাস আমরা যে ঢাকা গিয়েছি অনেক ড্রেস নিয়েছি, তো সেগুলো আস্তে আস্তে আমি সব কিছু ধুইয়ে দেব। তো আমরা কিন্তু বুদ্ধি করে কাজ করতে হবে, তা না হলে একসাথে কাজ করতে গেলে দেখা গেছে প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যাব। তা আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে হেল্প করবে টুকটাক কাজ করতে। তো যাই হোক, এদিক দিয়ে আমার সবজিটা হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিয়েছি আর দুইটা ডিম ধনেপাতা পেঁয়াজ দিয়ে কুচি করে নিয়েছি, এখন ভেজে নেব। তো কাঁচামরিচ ছিল না, যেহেতু অনেকদিন পর বাসায় এসেছি, তো ডিমটা ভেজেছি গুঁড়া মরিচ দিয়ে আর একটুখানি লবণ দিয়ে ধনেপাতা দিয়ে।
তা আমি আজকে আমার বেডরুম আর কিচেনটা সুন্দর করে পরিষ্কার করে নেব। তো অফ ক্যামেরায় আমার হাজব্যান্ড কিন্তু জামা কাপড় ধুয়ে ছাদে রৌদ্র দিয়েছে। আর এদিক দিয়ে আমি রান্নাগুলো হয়ে গেছে, তবে পানি ছিল না, তো বাকি যা বাস্কেটগুলো এখন আমি ধুয়ে স্ট্যান্ডারে পানি ঝরতে রেখে দেব। তো যে কথা বলেছি টাইটেলে তো দেখতে পেয়েছেন যে বাসার অবস্থা একেবারে নাজেহাল। তো এই তো আমি উপরে কিন্তু জামা কাপড় রোদ্রে দিয়েছি, আমার হাজবেন্ড ধুয়ে দিয়েছে। তো আবার ছাদে উঠতে অসুবিধা হয়, তাই আমি উঠেছি। তো এদিক দিয়ে কিন্তু আমার মেয়েটা অফ ক্যামেরা আমরা ভাত খাইয়ে নিয়েছি, তারপর ওকে নিয়ে ছাদে এসেছি। তো একটু রৌদ্র উঠে নাই, যেহেতু প্রায় 9টার দিকে জামা কাপড়গুলো রোদ্রে দিয়েছি। তো রোদ্রে দেওয়ার পর আমি একটু ক্যামেরা করলাম। আর দেখেন আমার সোনামণি কিন্তু অনেক খুশি, ও কিন্তু ঢাকা মানে 3 দিন থাকার পরে আর থাকতে চায় না, বলে চলো আমাদের গ্রামের বাড়িতে, ওখানে অনেক বেশি মজা। তো দূরের গাছপালাগুলো কি সুন্দর দেখেন, নারিকেল গাছ, আশেপাশে অনেক গাছে আছে, তো সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে অনেক বেশি ভালো লাগে। তো একটু রৌদ্র উঠে নাই, তা আমি চারপাশটা একটু দেখিয়ে দিলাম। তারপর চলে আসলাম কিচেনে। এই তো একেবারে কিচেনটা পরিষ্কার করব। তো এর ভিতরে কিন্তু আমি গোসল করে নিয়েছি যখন ছাদে উঠেছি নিচে নেমে এসে। তারপরে এই যে আমি জারগুলো পরিষ্কার করে নেব, তা আজকে একটু কিচেনটা অন্যভাবে গুছিয়ে নেব। তো এই যে বাস্কেটের ভিতরে আমি তোয়ালে রেখেছি আর কিছু ছোট ছোট জার রেখেছি। এখন এই জারগুলো আমি এখানে সাজিয়ে রাখবো। তো বরাবরের মতোই কিন্তু আমার সিরামিকের হোয়াইট কালার জারগুলো অনেক বেশি পছন্দ। তো আমি এবারও ঢাকা থেকে অনেক সিরামিকের হোয়াইট কালার অনেক কিছু নিয়ে এসেছি, তো সেটা পরের ভিডিওতে মানে গুছিয়ে নেওয়ার সময় আপনাদের দেখিয়ে দেব। আর তাছাড়া আমি তো ভিডিওতে দেখিয়েছি যে ঢাকা থেকে আমি কি কি কেনাকাটা করেছি, আমার বোনের বাসা থেকে আমি সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, কেনাকাটাগুলো সরি। তো এই তো সুন্দর করে স্পুন হোল্ডারটাও মুছে পরিষ্কার করে আমি এই অংশটা গুছিয়ে নিয়েছি। এখন কিচেনের অপর অংশটা আমি গুছিয়ে নেব। তো এই যে ছোট্ট একটা স্নেক প্লান্ট, এটাও পরিষ্কার করে নিয়েছি। মগটা একেবারে তেলতেলে হয়ে গেছে। তা আমি ন্যাকড়াতে একটুখানি পানি দিয়ে ভিজিয়ে তারপর এই জারগুলো পরিষ্কার করে নেব। এতে করে জারের যে মানে ময়লাটা আছে উপরের পরিষ্কার হয়ে যাবে।
আমি আজকে কিচেন আর আমার বেডরুমটা পরিষ্কার করব। একসাথে অনেক কাজ করতে গেলে যেহেতু আমার ঠান্ডার প্রবলেম, তা আমার অসুবিধা হয়ে যাবে। তো কিচেনটা এখন পরিষ্কার করে নেব। তো দুপুরে রান্নাটা একটু পরে করব। তো এই তো আমি সবগুলো কিচেনের যত জার আছে পরিষ্কার করে, তারপর বাস্কেটগুলো পরিষ্কার করে জারগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তা আমি কিন্তু অফ ক্যামেরায় অনেক ময়লা পরিষ্কার করে নিয়েছি, তো সেটা আর আপনাদেরকে দেখাইলাম না। ভিডিওর মেইন পর্বটুকু আপনাদের সাথে শেয়ার করি। তারপর সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন কি সুন্দর চকচকে লাগতেছে। আর এদিক দিয়ে অনেকগুলো থালাবাটি ধুয়ে আমি একটা বোলে পানি ঝরতে দিয়েছি। তো বুদ্ধি করে কাজ করলে কিন্তু অনেকদিন বাসার বাইরে থাকলেও গুছিয়ে কাজ করা যায়। তো তারপর চলে এসেছি বেডরুম গোছানোর জন্য। তো নিচে আমার একটা ব্যবহারের বিছানা চাদর বিছিয়ে দিয়েছি। আর এই যে দেখছেন সবুজ কালার, মানে আমার বিছানা চাদর, এটা কম্বলের বিছানা চাদর। তো এটার সাথে সেট মিলিয়ে কম্বলও নিয়ে এসেছি আমি। তো সুন্দর করে দুইটা কুশন আর কোরবালিশ আমি মিলিয়ে, তারপর পর্দাগুলো মিলিয়ে বিছিয়ে দিয়েছি। তারপর ড্রেসিং টেবিলটা একটু গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করব। তো এই যে বাস্কেটগুলো আমি সকালে ধুয়ে রেখেছি সেগুলো আমি অফ ক্যামেরায় ড্রেসিং টেবিলটা সুন্দর করে নতুনভাবে গুছিয়ে নিয়েছি। তারপর চলে এসেছে ওয়াল ক্যাবিনেটটা একটু পরিষ্কার করতে। একেবারে ময়লা পড়ে আয়না অনেক বেশি অপরিষ্কার হয়ে গেছে। তো এটা ডিটেলসে দেখাবো না, শুধু আয়নাটুকুই পরিষ্কার করব। তো অফ ক্যামেরায় আমি কিন্তু আমার পুরো রুমের ফার্নিচারগুলো একবার মুছে নিয়েছি ময়লা ন্যাকড়া, মানে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে। তো সেগুলো অনেক পরিমাণ ময়লা হয়েছে। তো এখন গ্লাস ক্লিনার দিয়ে আয়নাগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। তো পরের দিন আমি আমার ছেলের বেডরুম আর ডাইনিং রুমটা পরিষ্কার করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা গেছে বাসার ভিতরে যদি কেউ থাকে তো টুকটাক হেল্প করলে কিন্তু আমাদের অনেক বেশি উপকার হয়। তো এই তো ড্রেসিং টেবিলটা নতুনভাবে গুছিয়ে নিলাম। তো কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। ড্রেসিং টেবিলের এই একটা ছোট যে বক্স মানে বাস্কেট, এই বাস্কেটে আমি আমার মেয়ের চুলের জুটি এবং কাঁকড়াগুলো রেখেছি। আর কিছু এখানে দ্বিতীয় তাকে রেখেছি ও সব সময় দেওয়ার জন্য। আর এখানে রেখেছি লোশন, পাউডার, তেল। তা আমার বেশি কিন্তু কসমেটিক্স নেই, আমি কসমেটিক্স অত বেশি পছন্দ করি না। আর এখানে একটা সাদা তোয়ালে বিছিয়ে দিয়েছি। আর এই বাস্কেটে রেখেছি আমি চিরুনি আর কিছু ভান্ডি সুতা। আর এখানে রেখেছি আরেকটা বাস্কেটে রেখেছি আমি ক্লিপ, জামা কাপড় উতরে দেওয়ার। আর যে শোপিসগুলো এনেছি সেটা মাঝের তাকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর উপরে রেখেছি একটা টিস্যু হোল্ডার।
তো এই তো ড্রেসিং টেবিলটা নতুন করে গুছিয়ে তারপর আমার বেডরুমটা একটু শেয়ার করলাম যে বিছানা চাদরটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লাগছে। আর আমার মেয়ে শুয়ে শুয়ে কিন্তু আপুদের ভিডিও ওয়াচ করে, ও দেখে। তো একটা ভিডিও দিয়ে আমি ক্যামেরা করি, আর একটা ভিডিও মাঝে মধ্যে আমার হাজব্যান্ডের কাছ থেকে রেখে দেই ভিডিও ওয়াচ করার জন্য আপুদের। তো ইদানিং কিন্তু আমার চ্যানেলের ভিউ কমে গেছে, জানি না কি জন্য এমন হয়েছে, হয়তো বা স্প্যাম কমেন্টের কারণে চ্যানেলের রিচ হচ্ছে না। তো যাই হোক, প্লিজ আপুরা স্প্যাম কমেন্ট করবেন না, সুন্দর ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন। তো যাই হোক, যদি ভাগ্যে থাকে তাহলে ইউটিউবে কিছু করতে পারবো, আর যদি না থাকে তাহলে আফসোস নাই, কারণ সবাই তো সব কিছু পায় না, কেউ অল্পতেই পেয়ে যায় আর কেউ কঠোর পরিশ্রম করলেও পায় না। তবে অন্য কিছুর দ্বারা যাতে আমার ভালো হয়। তো সুন্দর করে বেডরুমটা গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিয়ে তারপর একটু রান্না করব। তো এদিক দিয়ে অফ ক্যামেরায় কিন্তু আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, তো সেটা আমি কুটে ধুয়ে ফ্রিজে রেখেছি। তো মোটা মোটা দেশি টাকি মাছ নিয়ে এসেছে, আর ছোটো সাইজের কই মাছ ও শিং মাছ এনেছে। তো আজকে কই মাছ আর শিং মাছ দিয়ে আমি লাউ পাতা রান্না করব, তো বেশি পরিমাণে রান্না করব। আর সকালে যে ডাল আর সবজি রান্না করেছি, তো ভাত ডাল সবজি সব কিছুই আছে। তো কই মাছটা এখন একটু কাঁচা মশলার ভিতরে কষিয়ে তারপর আমি এর ভিতরে ডাঁটাগুলো দিয়ে দেব। তো এই শাকটা সবুজ থাকার জন্য কিন্তু ডাঁটাটা আগে দিতে হবে, তা আগে দিলে কিন্তু মানে শাকের কালারটা সবুজ থাকে। তো আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এর ভিতরে একটু মাছটা মানে ফুটে গেলে, মাছের ঝোলটা ফুটে গেলে আমি এর ভিতরে ডাঁটাগুলো দিয়ে দেব। তো মাছটা তুলে রাখবো না, যেহেতু কই মাছ একটা শক্ত প্রজাতির মাছ, তাই ভেঙে যাবে না। তো ডাঁটাগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এর ভিতরে আমি কিন্তু ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে ভাজিয়ে রেখেছি রেখে, আর অফ ক্যামেরায় আমার শাকটা দিয়েছি, দিয়ে অল্প একটু পানি দিয়েছি। শাকের কালারটা একেবারে সবুজ, তো বেশি পরিমাণে শাক রান্না করেছি। তো আমার বাসার ভিতরে কিন্তু লাউ শাকটা অনেক বেশি পছন্দ করে সবাই, আমার দুই বাচ্চা ভীষণ পরিমাণ পছন্দ করে, তাই বেশি পরিমাণে রান্না করেছি। তা আমরা সবাই ভাতটা খেয়ে নিয়েছি। তারপর একটু বিকেলে দুধ চা করব, যেহেতু অনেক কাজে করেছি, মানে অনেক শরীরের উপরে অনেক দখলে গিয়েছে। বাসা অনেক দিন না থাকলে কিন্তু বাসার অবস্থা একেবারে বেহাল হয়, কিন্তু বুদ্ধি করে কাজ করলে আর আমাদের তেমন একটা শরীর মানে শরীরে কষ্ট হয় না আর অসুবিধাও হয় না। তা আমি বুদ্ধি করে গুছিয়ে কিন্তু রান্নাঘর আর আমার বেডরুমটা পরিষ্কার করে নিয়েছি। তো আমার কিন্তু তেমন একটা কষ্ট হয় নাই। তো এখন একটু দুধ চা খাবো, তারপর রেস্ট নেব। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।